নিজের পরিবারকে নির্দোষ দাবি সজীব ওয়াজেদ জয়ের। আসসালামু আলাইকুম, NTB নিউজে স্বাগতম। শুনছিলেন শিরোনাম, যাচ্ছি মূল খবরে। সঙ্গে আছে আমি nazneen towhid. বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina র পুত্র ও উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় এক ফেসবুক পোস্টে তার ও তার পরিবারের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। ১২ ঘন্টার কিছু বেশি সময় আগে নিজের ভেরিফাইড ফেসবুক পাতায় দেয়া এক পোস্টে সজীব ওয়াজেদ জয় লিখেছেন, আমার এবং আমার পরিবারের বিরুদ্ধে করা দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা কখনোই কোনো সরকারি প্রকল্পে জড়িত ছিলাম না বা এর থেকে অর্থ উপার্জন করিনি, দাবি করেছেন sheikh hasina র পুত্র ও উপদেষ্টা। সম্প্রতি sheikh hasina, তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং ভাগ্নি টিউলিপ সিদ্দিক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে ৫০০ কোটি ডলার আত্মসাৎ করেছেন এমন অভিযোগের তদন্ত শুরু করছে দুর্নীতি দমন কমিশন দুদক। এছাড়া জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে অর্থ পাচারের অভিযোগও উঠেছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার তদন্তে ৩০ কোটি ডলার বাংলাদেশ থেকে বিভিন্ন মার্কিন ব্যাংকে হস্তান্তরের প্রমাণ পাওয়ার কথা বলা হয়েছে। ফেসবুক পোস্টে সজীব ওয়াজেদ জয় আরও লিখেছেন,
আমি যুক্তরাষ্ট্রে ৩০ বছর ধরে বসবাস করছি এবং আমার খালা ও কাজিনরা যুক্তরাজ্যে প্রায় একই সময় ধরে বসবাস করছেন। স্বাভাবিকভাবেই আমাদের এই দুই দেশে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। আমাদের কোনো অফশোর অ্যাকাউন্ট নেই। যে পরিমাণ টাকার দাবি করা হচ্ছে তার ধারে কাছেও আমরা কখনো যাইনি।
দাবি করে তিনি আরও বলেন, ১০ বিলিয়ন ডলারের প্রকল্প থেকে বিলিয়ন ডলার সরানো সম্ভব নয়। আমরা লেনদেনের সাথে সম্পৃক্ত বলে দাবি করাটা একটি মিথ্যে অভিযোগ। আমি দুর্নীতি দমন কমিশনকে চ্যালেঞ্জ করছি এই তথাকথিত লেনদেন প্রকাশ করতে এবং প্রমাণ করতে যে আমরা এসব অনিয়মে জড়িত। সবশেষে তিনি এও বলেন, অবৈধ ইউনূস সরকার এবং তাদের সন্ত্রাসী ছাত্র সমন্বয়করা দেশ চালানোর ব্যর্থতা, আইনের শাসনের অভাব, অর্থনৈতিক পতন, মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রের সংকট এবং রাজনৈতিক দমন পীড়ন থেকে জনগণের দৃষ্টি সরানোর চেষ্টা করছে।